ডেলের সবচাইতে পপুলার ল্যাপটপগুলোর মধ্যে একটা, যেটা বর্তমানে রানিং। এটা কিন্তু ফুল রোটেট করা যায় তিনশো ষাট ডিগ্রি। আর এটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ডিভাইস, সকল ধরনের কাজ করা যায়। আর প্রাইসটা খুবই কম, মাত্র পনেরো হাজার নয়শো টাকা। গর্জিয়াস লুকের laptop Dell Latitude seven four nine zero, অনায়াসে প্রচুর পরিমাণে পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। একদমই কিন্তু আইপিএস প্যানেলের touch screen display laptop. Touch স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনি সকল ধরনের কাজগুলো ল্যাপটপটিতে করতে পারবেন। পিক্সেল ডেন্সিটিটা একদমই নিখুঁত থাকবে। আর কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটাও কিন্তু ফুল ফ্ল্যাট রোটেট করা যায়। আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে জানাই স্বাগতম laptop nation bd থেকে। আর এটা কিন্তু নেশন অফ Laptop, মানে এখানে সকল ধরনের ল্যাপটপের কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র ডেলের একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে এসেছি। আপনি যদি বাজেট তিরিশের মধ্যে রাখেন, মানে তিরিশ হাজারের মধ্যে যদি আপনি ডেল ব্র্যান্ডের বিজনেস ক্লাস সিরিজের কোনো Laptop ক্রয় করতে চান, ওই ক্ষেত্রে এই ভিডিওটা দেখতে পারেন, কারণ এই ভিডিওতে এই এই বাজেটের মধ্যে একদমই প্রিমিয়াম সকল ডিভাইস আমি নিয়ে এসেছি। আর আজকে ভিডিওতে যেই ল্যাপটপগুলো দেখাবো, এগুলোতে আপনি কি কি কাজ করতে পারবেন, কোনটার কনফিগারেশন কি, মডেল কি এবং প্রাইস জানার জন্য শেষ পর্যন্ত আমাদের ভিডিওতে থাকবেন। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আর life time free service warranty থাকবে। কাজে নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারেন। আর আজকে ভিডিওতে একটা ধামাকা অফার দেখা যায়, মাত্র পনেরো হাজার নয়শো টাকায় ডেল ব্র্যান্ডের Laptop, তাও আপনি freelancing, outsourcing, web development, programming smoothly এই ল্যাপটপটিতে রান করতে পারবেন। প্রিমিয়াম একটা ডিভাইস, সকল ধরনের কাজ করা যায় আর প্রাইসটা খুবই কম, মাত্র পনেরো হাজার নয়শো টাকা। এটা হচ্ছে ইন্টেল সেলেরনের এইট জেনারেশন, চার জিবি র্যাম আর দুইশো জিবি এসএসডি পেয়ে যাবেন ল্যাপটপটিতে। ল্যাপটপটি দেখতে কিন্তু খুবই গর্জিয়াস, ফুল ফ্ল্যাট রোটেট করা যায় একশো আশি ডিগ্রি। আর এটা কিন্তু খুবই আলট্রা স্লিম। আপনার যদি Laptop নিয়ে মুভ করতে হয়, আপনি কিন্তু ইজিলি এই ল্যাপটপটা নিয়ে মুভ করতে পারবেন, বিন্দু পরিমাণও কষ্ট হবে না আপনার। আর এটার সাথে আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। তাছাড়া এটাতে কিন্তু চার্জিং ব্যাকআপটা আপনি যথেষ্ট ভালো পেয়ে যাবেন, অনায়াসে তিন চার ঘন্টা ব্যাকআপ পাবেন। ডিসপ্লে রেজলিউশনটা সুন্দর আছে, এইচডি ওয়েবক্যাম পেয়ে যাবেন ল্যাপটপটির সাথে। আর ফুল কার্বন ফাইবার বডির Laptop, যে কারণে একদমই ডিউরেবল। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের শপে প্রচুর পরিমাণ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি একসাথে পাঁচ ছয়টা দেখে একটা চুজ করে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পনেরো হাজার নয়শো টাকা। যারা যেই ভাইয়ারা চাচ্ছেন ফ্রিল্যান্সিং করার জন্য Laptop নিতে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অফার। তারপরে মডেলটা দেখা যায় ডেলের আরো একটা খুবই প্রিমিয়াম Laptop, এটা হচ্ছে Dell Latitude double three double zero model. আর এটা কিন্তু কোর I থ্রির সেভেন জেনারেশনের Laptop, আট জিবি র্যাম পাবেন আর একশো আঠাশ জিবি এসএসডি। অনায়াসে এই ল্যাপটপটিতে আপনি ভারী ভারী মানে কাজ করতে পারবেন। প্রিমিয়াম একটা ডিভাইস আর খুবই কম প্রাইসে, মাত্র বাইশ হাজার নশো টাকায়। এটাতে কিন্তু আপনি অনায়াসে outsourcing, freelancing, C P A marketing, digital marketing, অথবা যদি আপনার ফেসবুকে কোনো পেজ থাকে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা মানে এক টানা সকাল থেকে রাত পর্যন্ত হ্যান্ডেল করতে হয়, আপনি খুবই স্মুথনেসের সাথে এই ল্যাপটপটিতে এই কাজগুলো করতে পারবেন।
কার্বন ফাইবার বডির Laptop, ফুল রোটেট করা যায় একশো আশি ডিগ্রি ফ্ল্যাট রোটেট, আর খুবই আলট্রা স্লিম, লাইট ওয়েট আছে, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, Laptop নিয়ে মুভ করতে পারবেন, বিন্দু পরিমাণও ল্যাগ করবে না। আর এই ল্যাপটপটাতে কিন্তু সকল ধরনের ভারী মানে কাজ করা যায়। আর ল্যাপটপে একটা এইচডি ওয়েবক্যাম পেয়ে যাবেন, যেটার কারণে আপনি যদি চান জুম মিটিং অথবা অনলাইনে ক্লাস করলে স্মুথ একটা ক্যামেরা ভিউ পেয়ে যাবেন। আর ল্যাপটপের কিন্তু চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো, আপনি অনায়াসে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। মডেলটা খুবই প্রিমিয়াম, আমেরিকান সিরিজের Laptop, আর এটারও প্রচুর পরিমাণ পিস অ্যাভেলেবেল আছে। আর প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখবো ডেলের সবচাইতে পপুলার ল্যাপটপগুলোর মধ্যে একটা, যেটা বর্তমানে রানিং। এটা কিন্তু ফুল রোটেট করা যায় তিনশো ষাট ডিগ্রি। আর এটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে Laptop. আপনি এই যে টাচ স্ক্রিনের মাধ্যমে সকল ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। এটা কিন্তু একদমই প্রিমিয়াম একটা ডিসপ্লে রেজলিউশন সহ পেয়ে যাবেন অ্যাভেলেবেল ডেল ল্যাটিটিউডের টু ইন ওয়ান মডেল। আর এটাতে আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে। আপনি অনায়াসে কিন্তু সকল ধরনের কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং এর কাজ যদি করতে চান আপনি স্মুথলি একটা ভালো পারফরমেন্স পেয়ে যাবেন, কারণ ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু একদমই সুন্দর। অনায়াসে আপনি video editing, outsourcing, Photoshop, Illustrator smoothly run হবে। ল্যাপটপটি কিন্তু যথেষ্ট স্লিম আছে, ultra slim laptop, easily carry করতে পারবেন আর Laptop নিয়ে মুভও করতে পারবেন। চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো পেয়ে যাবেন। প্রিমিয়াম একটা ডিভাইস, ফুল রোটেট করা যায়, চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন ল্যাপটপটি। প্রিমিয়াম ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার নশো টাকা। আর এই ল্যাপটপটারও কিন্তু প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। তারপর আমরা দেখবো ডেলের আরো একটা প্রিমিয়াম Laptop, আর এটা কিন্তু কোর I থ্রির এইট জেনারেশনের Laptop, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। আর এটার কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা একদমই সুন্দর পেয়ে যাবেন, কারণ ফুল আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে Laptop, তাও ফুল এইচডি রেজলিউশনের। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে আর আলট্রা স্লিম ডিভাইস, ইজিলি আপনি রোটেট করতে পারবেন একশো আশি ডিগ্রি, আর একদমই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটারও কিন্তু চার্জিং ব্যাকআপ আপনি অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। আর প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে আমাদের শপে। আপনি এটাতেও কিন্তু গ্রাফিক্সের কাজ, মোশন ডিজাইনিং, অ্যানিমেশন, মানে ভারী ভারী মানে সফটওয়্যার রান করতে পারবেন। পাশাপাশি যদি ফ্রিল্যান্সিং করতে চান, আউটসোর্সিং করতে চান, স্মুথলি রান হবে। প্রিমিয়াম একটা ডিভাইস, প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে অরিজিনাল চার্জার সহ। তারপর আমরা দেখবো ডেলের আরো একটা প্রিমিয়াম ডিভাইস, এটা হচ্ছে Dell Latitude seven four eight zero, American সিরিজের Laptop. অনায়াসে আপনি ভালো মানে কাজ করতে পারবেন, কারণ এটার কনফিগারেশন হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। চাইলে আপনি র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন, ওক্ষেত্রে আপনি পারফরমেন্সটা আরো বেটার পাওয়ার আশা করতে পারেন। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, ডিসপ্লে ন্যানো, একদমই ন্যানো বেজেলের ফুল এইচডি রেজলিউশনের, যে কারণে একটা সুন্দর ভিউ পেয়ে যাবেন। পিক্সেল ডেন্সিটিটা একদমই নিখুঁত থাকবে, আর কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটাও কিন্তু ফুল ফ্ল্যাট রোটেট করা যায় একশো আশি degree, ultra slim laptop, carbon fibre বডির Laptop. আর এটাতে কিন্তু freelancing, outsourcing, Photoshop, Illustrator smoothly run হবে।
কোডিং, প্রোগ্রামিং ইজিলি আপনি এই ল্যাপটপটিতে করতে পারবেন। প্রিমিয়াম একটা ডিভাইস, ল্যাপটপটা কিন্তু দেখতেও খুবই কুল কুল লুকিং একটা ডিভাইস, আর ফুল কার্বন ফাইবার বডির Laptop, যে কারণে যথেষ্ট ডিউরেবল। আপনি ইজিলি এই ল্যাপটপটা নিয়ে সকল ধরনের কাজ করে যথেষ্ট কমফোর্টেবল ফিল করবেন। প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখবো ডেলের একদমই প্রিমিয়াম ডিসপ্লে প্লাস প্রিমিয়াম একটা ডিভাইস। এটা কিন্তু ফুল রোটেট করা যায়, যে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে আপনি কিন্তু ট্যাব মডেল ল্যাপটপটি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আইপিএস প্যানেলের touch screen display laptop. Touch স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনি সকল ধরনের কাজগুলো ল্যাপটপটিতে করতে পারবেন। এই যে বর্তমানে চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারছেন, আবার চাইলে আপনি ফুল রোটেট করতে পারবেন। আর এখন কিন্তু Laptop মোডে এসে পড়েছে, মানে দুইটা মোডে আপনি ল্যাপটপটি ইউজ করতে পারবেন। প্রিমিয়াম একটা ডিভাইস, কোর I থ্রির সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। চাইলে আপনি এসএসডি মানে স্টোরেজ আপনার প্রয়োজন মতো আরো বাড়িয়ে নিতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু স্লিম আছে, ultra slim device, easily carry করতে পারবেন। যদি Laptop নিয়ে মুভ করার হয় আপনি অনায়াসে মুভ করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু ফুল মেটাল বডির Laptop, হেভি মেটালের Laptop, যেই কারণে বডিটা কিন্তু যথেষ্ট ডিউরেবল পেয়ে যাবেন। আলট্রা স্লিম আর প্রিমিয়াম ডিভাইস, প্রাইসও খুবই কম, মাত্র আঠাইশ হাজার নশো টাকা। এইচডি একটা ওয়েবক্যাম পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু অনলাইনে ক্লাস করলে খুবই গর্জিয়াস একটা ভিউ পেয়ে যাবেন এইচডি ওয়েবক্যামের। আর পাশাপাশি এটাতে আপনি graphics designing, video editing, logo designing, Android Studio, গেমের ইন্টারফেস তৈরি, এই ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখব আরো একটা ডিভাইস ডেলেরই, এটাও Dell Latitude seven four nine zero model. আর এটা কিন্তু I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি Laptop. অনায়াসে এটাতে freelancing, outsourcing, video editing, graphics design, animation create, Android Studio, coding, programming, C P A marketing, digital marketing, যত ধরনের কাজ বলতেছি সকল কাজ কিন্তু আপনি স্মুথলি ল্যাপটপটিতে করতে পারবেন। অথবা যদি আপনি অটোক্যাডের কাজ করেন, two D, three D Max, মানে যত হেভি ইউজ আছে আপনি ইজিলি ল্যাপটপটিতে করতে পারবেন। কোর I five এর এইট জেনারেশনের Laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি Laptop, একদমই প্রিমিয়াম ডিভাইস, আলট্রা স্লিম। অনায়াসে আপনি সকল ধরনের Laptop কাজ করতে পারবেন ল্যাপটপটিতে। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন বড় চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যারো বেজেলের, H D webcam, keyboard backlight আর সকল ধরনের latest port facilities, H D M I port, U S B port available পেয়ে যাবেন ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপটার প্রাইস থাকবে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। এটা তো ভারী ভারী মানে কাজ করতে পারবেন, প্লাস একদমই গর্জিয়াস লুকের laptop Dell Latitude seven four nine zero. অনায়াসে প্রচুর পরিমাণে পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে একদমই রিজনেবল প্রাইসে। আর আমাদের শপে কিন্তু এই ল্যাপটপগুলোর বাইরেও ডিফারেন্ট ডিফারেন্ট সকল ব্র্যান্ডের ল্যাপটপের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাই প্রাইস, লো প্রাইস, একদমই লো প্রাইস, সকল ধরনের ল্যাপটপের কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল আছে। যদি আপনার ভিন্ন কোনো Laptop প্রয়োজন হয় অথবা যদি ভিন্ন কোনো টাইপের Laptop আপনার পছন্দ থেকে থাকে, অবশ্যই আমাদের পেজের ইনবক্সে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনের আমাদের শোরুমটি ওপেন পেয়ে যাবেন সকাল সাড়ে দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত। আর আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটিস আছে, আপনি চাইলেই একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের Laptop আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তার জন্য জাস্ট আমাদের এই উনত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড আপনার অ্যাভেলেবেল থাকলেই হবে। আর ঢাকার বাইরে থাকলে আপনি কুরিয়ারে অর্ডার করলে আমরা কুরিয়ারে যে কোনো জেলায় Laptop পাঠিয়ে দিতে পারি। তো আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে Laptop নিতে পারবেন। তো আজকের জন্য আমরা আর দেরি করবো না, দেখা হবে আবার নতুন একটা Laptop রিভিউর ভিডিওতে। আর যদি এরকমই Laptop এর ইনফরমেটিভ ভিডিও আপনাদের পছন্দ থেকে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর একটু শেয়ার করে দেবেন। আর সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে আরেকটা নতুন Laptop রিভিউর ভিডিওতে। আল্লাহ হাফেজ।